অ্যাজ এ বাংলাদেশি মুসলিম হিসেবে আমি আসলেই মর্মাহত এবং দুঃখিত যে আমরা গাজার পাশে, আমরা আমাদের মন প্রাণ তাদের সাথে আছি, কিন্তু আমরা হয়তোবা তাদের সামনে গিয়ে তাদের সরাসরি সশরীরে গিয়ে তাদের সাথে কিছু করতে পারছি না। তবে আমার মতে যে মুসলিম বিশ্ব কেন আগাচ্ছে না, তাদেরকে সাহায্য করছে না, সেই প্রশ্ন আমারও। কেন তারা আগাচ্ছে না? তাদের তো সব শক্তি সামর্থ্য দুটোই আছে, তাহলে কেন তারা তাদের মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াচ্ছে না? কারণ তারাও মুসলিম, আমরাও মুসলিম, মুসলিম মুসলিম ভাই ভাই, তাহলে এক ভাই কেন আরেক ভাইয়ের বিপদে পাশে নেই? তাদেরকে একটু কষ্ট হচ্ছে না যে তাদের ভাইগুলো এরকম মরছে, বাচ্চাগুলো কিভাবে মারা যাচ্ছে, ফুলের মতো বাচ্চাগুলো কিভাবে মারা যাচ্ছে? আজকে আমি এখানে এসেছি, আমার কি বলবো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি আসলে। আমি আমার ভিতর থেকে যে আমি কিছু করতে পারছি না। আমি যদি পারি সহমত পোষণ করছি যে ইসরায়েলি পণ্য, ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে আমরা কিছুটা হলেও তাদেরকে ফিলিস্তিনিদের পক্ষে থাকতে পারি এবং ইসরায়েলি পণ্য বয়কট করার মাধ্যমে আমরা ইসরায়েলকে কিছুটা হলেও মানে তাদের যে লাভের অংশটুকু পায়, আমরা তাদের পণ্যগুলো কিনলে তারা সেটা পাবে না, কিছুটা হলেও তাদের ক্ষতিগ্রস্ত করতে পারি। এবং সারা বিশ্বের মানুষ যদি তাদের পণ্যগুলো বয়কট করে তাহলে তাদেরকে কিছুটা হলেও তাদের একটু হলেও শক্তি সামর্থ্য কমিয়ে আনতে পারি আমার মতে। সো সেই কারণে আমার মনে হয় যে আমরা সবাই মিলে যদি তাদের পণ্য বয়কট করি তাহলে হয়তো আমরা কিছুটা হলেও পারবো। আমার যে যেখান থেকে পারি, যে যার সামর্থ্য, জান মাল, যে জান দিয়ে পারে সে জান দিয়ে করুক, যে মাল দিয়ে পারে সে মাল দিয়ে করুক, সর্বস্তর থেকে।